আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো গাইস, আপনাদের পছন্দের খুবই জনপ্রিয় একটি ড্রেস নিয়ে হাজির হলাম। খুবই সুন্দর একটি ডিজাইনের ভিতরে থাকবে, কালারটি থাকবে খুবই সুন্দর। এই গঙ্গার ড্রেসটি পেয়ে যাচ্ছেন খুবই ডিসকাউন্ট অফারে। তো ভিডিওটি স্কিপ করবেন না। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি। কামিজটা খুবই সুন্দর, এটা জাম কালারের ভিতরে থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। নিচে নিচে প্যানেলটা আপনার এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে, লেসটা খুবই সুন্দর। জামাতে ফ্রি সাইজের জামা, তিন গজ আছে জামাটা, লং ফিফটি, গলাতে এমব্রয়ডারি কাজটা আছে নিখুঁত ভাবে, খুবই সুন্দর। দেখেন যখন আপনি বানাবেন না আপনাকে অনেক ভালো লাগবে, ঠিক আছে। এই ড্রেসটি যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট করে ফেলেন, আমাদের স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে। জামাটা all over digital print, back সাইডটা দেখা দিচ্ছি, ব্যাক সাইডে প্রিন্টটা ডিজিটাল প্রিন্টটা থাকবে। আর এখানে সলিড এক কালার সালোয়ারটি পাচ্ছেন পাকা তিন গজ, আর অরিজিনাল সিল গঙ্গা দেওয়া আছে। দেখেন আমাদের এটা অরিজিনালটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট, আর সলিড এক কালার সালোয়ারটি পাচ্ছেন তিন গজ, আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আড়াই গজ পাচ্ছেন জামা সালোয়ারটি। সরি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল আইকনটি চাপিয়ে দেবেন। তো দুপাট্টা দেখা দিচ্ছি, দুপাট্টা খুবই সুন্দর, ওয়াও, অল ওভার ডিজিটাল প্রিন্টটা শাইনিংটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। দেখেন খুবই সুন্দর, আপনার এটা বাস্তবে দেখলে আপনার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। আর এটা বড় ওড়না, এটা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, কলেজ বাসে দিয়ে যে কোনো জায়গায় আপনি পড়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর এটা বড় ওড়না সাড়ে পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে। দুপাট্টা ফেব্রিক্সটা থাকবে আপনার হাফ সিল্ক কটন ওড়নার ভিতরে থাকবে। এটা আপনার মনে হবে না এটা সুতি পরছেন, যখন এটা পরবেন না জর্জেট ওড়না হিসেবে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই প্রাইসটার জন্য অপেক্ষা করতেছে, প্রাইসটা খুবই অফার প্রাইসের প্রাইস যাচ্ছে, মাত্র দিয়ে দিচ্ছি এক হাজার চারশো পঞ্চাশ টাকা। অনলাইন শপিং থেকে প্রাইস যাচ্ছে মাত্র দিয়ে দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। ঝটপট অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অ্যাভেলেবেল এই ড্রেসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা এই ড্রেসগুলো পছন্দ করবেন স্ক্রিনশট করে ফেলবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন স্ক্রিনশট করে ইনবক্স করে দেবেন। তো দেরি না করে এখনই অর্ডার করুন, স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে। ঢাকা ও ঢাকার বাইরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে। আর আরেকটা কথা বলি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন আমাদের চ্যানেলটি সবার আগে পেয়ে যাবেন ভিডিওটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম।